উগ্র মৌলবাদীদের হুমকির মুখে মহানগর নাট্যোৎসব স্থগিত করে দেওয়া হয়েছে। এটা নিয়ে নাট্যকর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। এমনও হতে পারে নাট্যকর্মীরা আন্দোলনে নামতে পারেন। হুমকি দেওয়া হলো মহানগর নাট্যোৎসব হবে না, হওয়া যাবে না, এইসব ধর্মবিরোধী ইসলাম বিরোধী কর্মকাণ্ড করা যাবে না, বাংলাদেশের মাটিতে এগুলো হবে না। সেটা স্থগিত করে দেয়া হলো, স্থগিত হয়ে গেল এবং সরকার নিশ্চুপ। সরকার দেদারসে তার সাফল্যের গল্পগাথা বলছে। এতই সাফল্য, প্রধান উপদেষ্টা আজকে ২৬ দলের সঙ্গে বৈঠক করলেন, রাজনৈতিক ঐক্যমতের বৈঠক, প্রথম বৈঠক। সেখানে তিনি এতই সাফল্যের কথা বললেন যে সাফল্য বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। সেই গল্পটাই করব। ২৬ দলের সঙ্গে মিটিংয়ে কি হলো, মহানগর নাট্যোৎসব বন্ধ হয়ে গেল, ওদিকে জাতিসংঘ চাইছে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে কীরকম সিচুয়েশন তৈরি হয়, মোদি ট্রাম্পের জোট হওয়ার পরে কি অবস্থা তৈরি হলো, সব নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। মনে হয় বাংলাদেশটা সত্যি সত্যিই ভালো চলছে। সোনার বাংলা গঠনে আর বেশি দিন দেরি নেই। যে কাজটা এর আগে কোনো সরকার করতে পারেনি, সেই কাজটা এখন ডক্টর ইউনূস সরকার খুবই ভালোভাবে করছেন। একের পর এক মৌলবাদী থাবা বাংলাদেশের উপরে আমরা লক্ষ্য করছি, যার সর্বশেষ উদাহরণ মহানগর নাট্যোৎসব বন্ধ হয়ে গেল। প্রাণের উৎসব মহানগর নাট্যোৎসব, সেই উৎসবটা হুমকির মুখে বন্ধ হয়ে গেল। কেন হুমকি দিতে হবে? এই হুমকি কারা দিচ্ছে? তাদেরকে সরকার সহযোগিতা করছে না? এক অর্থে চুপ থেকে যদি সহযোগিতা নাও করে, সরকারের মধ্যেই তাদের একটা গ্রুপ রয়েছে, এরকম আলোচনা তো চলেই। বিশেষ করে উপদেষ্টা মাহফুজ আলম, তাকে নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, তিনি এদের দলনেতা হিসেবে সরকারে কাজ করছেন কিনা। সরকার যখন নিশ্চুপ তখন সহজেই বোঝা যায় যে সরকারের এতে সাঁই রয়েছে। সরকার এই যে নাট্যোৎসব বন্ধ করে কি লাভ অর্জন করবে, তাদের ভান্ডার কি দিয়ে, কোন স্বর্ণখণ্ড দিয়ে তাদের ভান্ডার পরিপূর্ণ করবে, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। যখন সরকার উন্নয়নের ফিরিস্তি দিচ্ছে, আজকে ২৬ দলের সঙ্গে নির্বাচনী ঐক্য নিয়ে, মানে সংস্কার ঐক্য নিয়ে বৈঠক করলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি সেখানে যে ভাষণ দিলেন, সেই ভাষণে তিনি উন্নয়নের ফিরিস্তি বললেন। এর আগে শেখ হাসিনা আমলেও শেখ হাসিনার প্রত্যেকটা ভাষণে আমরা উন্নয়নের ফিরিস্তি শুনেছি শুধু, কোথাও কোনো ব্যর্থতা এরকমটা সরকার প্রধান হিসেবে তাকে বলতে শুনিনি। ডক্টর ইউনূসও সেই ধারাবাহিকতায় ঐতিহ্যগতভাবে একই রকম ভাষণ দিতে শিখেছেন, একই রকম কথা বলতে শিখেছেন। তিনি উন্নয়নের ফিরিস্তি দিলেন এবং বিশ্ববাসী, বিশ্বের বিভিন্ন দেশ, বিভিন্ন সরকার প্রধান তার উপরে নাকি এত বেশি মুগ্ধ যে তাদের কাছে নাকি কিছু চাওয়া লাগে না, না চাইতে তাদের সঙ্গে দেখা হলেই কুশল বিনিময় করতেই তারা নাকি প্রথমেই বলে তোমার কি লাগবে বলো। তো এত এত দেশ তাকে বলল যে তোমার কি লাগবে বলো। তো এত এত দেশের কোনো দেশ থেকেই এখন পর্যন্ত কিছুই অর্জন হলো না কেন, সেই প্রশ্নটা কিন্তু অনেকে তুলছেন।
অর্জনের খাতা কেন শূন্য, যখন দেশগুলো তার প্রশংসা করছে, তার নেতৃত্বের নাকি প্রশংসা করছে, বিপ্লবের প্রশংসা করছে, শেখ হাসিনা সরকারের সমালোচনা করছে, এই শেখ হাসিনা সরকারের চলে যাওয়াটাকে স্বাগতমও জানাচ্ছে, এরকম ফিরিস্তি ডক্টর ইউনূস যখন দিলেন তখন শেখ হাসিনা সরকারের পতন তার যদি প্রশংসা করে সেটা নিয়ে সমালোচনার হয়তো কিছু নেই, কিন্তু তাকে প্রশংসা করছেন কোন কারণে, যেখানে বাংলাদেশের সমস্ত গবেষণায় সমস্ত আলোচকরা বলছেন, সবখানে আলোচিত হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে যে ডক্টর ইউনূস সরকার প্রতিটা খাতে ব্যর্থ হচ্ছেন, ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, তখন তিনি উন্নয়নের ফিরিস্তি গেলেন, বিশ্ববাসী নাকি তাকে প্রশংসা করছে। তার মানে হচ্ছে যে দেশের প্রশংসা না পেলেও তিনি বিশ্ববাসীর প্রশংসা করছেন। কিন্তু ওপেন ফিল্ডে আমরা কি দেখছি? ওপেন ফিল্ডে আমরা দেখছি যে তারা যখন গত আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করার প্ল্যানিং করছে, তখন জাতিসংঘ থেকে কড়া আলটিমেটাম আসছে। জাতিসংঘ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে, নির্বাচন সব দলকে নিয়ে করতে হবে। এর আগের বার্তা ছিল জাতিসংঘের, সেটা হচ্ছে যে বাংলাদেশে কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। অর্থাৎ সরকারের যে পরিকল্পনা, সরকারের ছাত্র উপদেষ্টাদের বিভিন্ন যে ভাষ্য, সমন্বয়করাও তো সরকারের একটা অংশ, কারণ অংশ হিসেবেই তো তারা রাজনৈতিক দল গঠন করছে সরকারের প্রত্যক্ষ মদদে। এই প্রসঙ্গে আবার অন্য প্রসঙ্গে যাওয়ার আগে এই প্রসঙ্গেই বলে নিই, সরকারের একজন ছাত্র উপদেষ্টা তিনি ছাত্রদের নতুন দলের নেতৃত্ব নিতে যাচ্ছেন, নাহিদ ইসলাম তথ্য উপদেষ্টা, তিনি আবার সেটা সগর্বে একটা টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে বলেছেনও যে তিনি সময় পাচ্ছেন না, সরকারে থাকার কারণে তিনি সময় পাচ্ছেন না, এই কারণে সমন্বয়করাই সব কিছু গুছিয়ে এনেছে, সারা দেশে তারা নানাভাবে দলটাকে গুছিয়ে এনেছে। এখন আমি নেতৃত্বে যাব, নেতৃত্বে যাওয়ার আগে নিশ্চয়ই আমি পদত্যাগ করব। অর্থাৎ তিনি সরকারে থেকে সব কাজ করে ফেললেন, করে যখন আনুষ্ঠানিক দলের আত্মপ্রকাশ, ঠিক আত্মপ্রকাশের আগের দিন হয়তো পদত্যাগ করবেন। শোনা যাচ্ছে যে 23শে ফেব্রুয়ারি তিনি পদত্যাগ করতে পারেন, সেটা 25শে ফেব্রুয়ারিও হতে পারে। 23শে ফেব্রুয়ারি দিনটাই শোনা যাচ্ছে, সেদিন তিনি পদত্যাগ করতে পারেন এবং 25 ফেব্রুয়ারির মধ্যে দলের আত্মপ্রকাশ হতে পারে, এমনটা শোনা যাচ্ছে। এরই মাঝে একটা সংবাদ সম্মেলনও তারা করেছে, দলের বেশ কয়েকটি নাম, দলের স্লোগান কি হবে, দলের সংবিধান কি হবে, এরকম যাচাই করেছে। যাচাইগুলো আবার সেগুলো নিয়ে 8টি নাম, 8টি স্লোগান, 3টি নাম এরকম শোনা যাচ্ছে, অথবা তিনটি স্লোগান 8টি নাম, এইগুলো নিয়ে গবেষণা হচ্ছে তাদের মাঝে। কিন্তু নাহিদ ইসলাম স্পষ্টভাবে সব কিছু স্বীকার করলেন যে তিনি যাচ্ছেন, তিনি পদত্যাগ করবেন, সব কিছু করলেন। তিনি সরকারি থেকে দলটাকে গঠনে সর্বোচ্চ সহযোগিতা করলেন, যা যা দরকার সব কিছু দিলেন। কিন্তু যখন কিংস পার্টি বলা হচ্ছে তখনই তাদের আপত্তি, এটা নাকি কিংস পার্টি না। তাহলে সরকারের সমর্থনে, সরকারের প্রত্যক্ষ মদদে, প্রত্যক্ষ সহায়তায় যে দল তৈরি হচ্ছে তাকে কিংস পার্টি না বলে কোন পার্টি বলা যাবে, সেই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। অন্যদিকে অন্য দুই উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আবদুল্লাহ, তারা কিন্তু সরকারে থাকছেন। তারা সরকারে থেকে এক আরও দীর্ঘ সময় ধরে এই দলটাকে সহযোগিতা করে দলের যা যা প্রয়োজন সব কিছু দিয়ে তারা শেষ মুহূর্তে নির্বাচনের আগে হয়তো পদত্যাগ করে নির্বাচন করবেন। চলমান একটা সরকার, সরকারের মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা তিনি স্বীকার করছেন যে নতুন একটা দল তৈরি হচ্ছে, তারা অনেক দিন থেকেই কাজ করছে, আমি সরকারে আছি এই কারণে আমি সময় দিতে পারছি না এবং ওই দলে আমি যোগ দেব। এটা একটা নতুন রাজনৈতিক দলে চলমান একজন মন্ত্রী যোগ দেবেন সেটা ঘোষণা দিচ্ছেন, অথচ তিনি পদত্যাগ করছেন না। কি বড় সার্কাস আমরা দেখছি। এই সার্কাসের মাঝেই ডক্টর ইউনূসের উন্নয়নের ফিরিস্তিও কিন্তু একটা সার্কাস। যখন আমরা আমেরিকাকে স্পষ্ট দেখছি যে বাংলাদেশ সরকারের বিপক্ষে তাদের অবস্থান, জাতিসংঘর অবস্থানও অর্ধেক বিপক্ষে অর্ধেক পক্ষে, জাতিসংঘ পুরোপুরি সরকারের পক্ষে নেই, এরকম অবস্থায় আবার জাতিসংঘের পক্ষেও আমেরিকা নেই। জাতিসংঘের যে রিপোর্ট শেখ হাসিনা সরকারের সম্পর্কে যে রিপোর্ট এসেছে সেই রিপোর্ট সম্পর্কেও আমেরিকাতে কথা চলছে, এটা বাইডেন প্রশাসনের চাপিয়ে দেয়া রিপোর্ট, এরকম নানা রকম কথা চলছে। এরই মাঝে ডক্টর ইউনূসের এই যে উন্নয়নের ফিরিস্তি, এই উন্নয়নের ফিরিস্তির মধ্যে থেকে আমার মনে হয় যে এক ধরনের গ্যাপ পাওয়া যায়। তিনি যে বলছেন বিশ্বের সবাই তাকে সাদরে গ্রহণ করেছেন, বিশ্বের সবাই বলতে কারা সাদরে তাকে গ্রহণ করেছেন? জাতিসংঘ যেখানে তার পক্ষে পুরোপুরি নেই, ইইউ রাষ্ট্রগুলো তার পক্ষে নেই, আমেরিকা তো সরাসরি তার বিপক্ষে রয়েছে, ভারত তার সরাসরি বিপক্ষে, রাশিয়া তার সরাসরি বিপক্ষে, তাহলে কি তার পক্ষে একমাত্র মানে দুইটি দেশ, পাকিস্তান আর চীন? পাকিস্তানকে পক্ষে রেখে ডক্টর ইউনূস সরকারের কি ফায়দা হবে সেটা এরই মাঝে আমরা বুঝে গেছি। এবং পাকিস্তান পন্থা যে ইউনূস সরকারকে বিপদে ফেলবে সেটাও নানাভাবে আলোচিত হচ্ছে চতুর্দিকে। চীনের উপরে যদি বেশি নির্ভরশীলতা আসে সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ভারত আরও বেশি খেপে যাবে, খেপে গেলে সরকারের অবস্থা আরও বেশি নড়বড়ে হয়ে যাবে। এরই মাঝে আমরা 26 দলের সঙ্গে তার বৈঠক দেখলাম। বৈঠক শেষে বিভিন্ন দল বিভিন্ন কথা বলল, কিন্তু বিএনপির তরফ থেকে স্পষ্ট বার্তা আসলো, আগে স্থানীয় সরকার নির্বাচন হতে দেয়া হবে না। অর্থাৎ সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আসিফ মাহমুদ উপদেষ্টা তিনি বলে দিয়েছেন, স্থানীয় সরকার উপদেষ্টা, যে আগে স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে সরকার এবং সেই সিদ্ধান্তের সমর্থক হচ্ছে জামাত। জামাতের সমর্থনে তারা এই সিদ্ধান্ত নিয়েছে, বিএনপি সরাসরি এর বিপক্ষে, এটা হওয়া যাবে না। ওদিকে নুরুল হক নূরের দলের মহাসচিব তিনি বলেছেন যে ঢালাওভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের, সাধারণ নেতাকর্মীদের গ্রেপ্তার করা যাবে না, তাতে দেশে বিশৃঙ্খলতা তৈরি হবে। এরকম অবস্থায় ডক্টর ইউনূস সরকার কোন পথে যাবে? স্থানীয় সরকার নির্বাচন আগে করবে? যখন জাতিসংঘ বলছে যে সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে, ঠিক সেই সময় জাতীয় সংসদ নির্বাচন আগে না করে স্থানীয় সরকার নির্বাচনের দিকে সরকার কেন যেতে চাইছে? সেই ক্ষেত্রে কি জামাত এবং ছাত্রদের যে দল তাদেরকে সুবিধা দেওয়ার জন্য তারা স্থানীয় সরকার নির্বাচনে যেতে চাইছে, যে ছাত্ররা স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে প্রতিটি ইউনিয়ন পর্যায়ে তাদের শক্ত ভিত্তি তৈরি করে ফেলবে। শক্ত ভিত্তি তৈরি করার ফলে চেয়ারম্যান মেম্বার যাদেরকে তৈরি করা হবে তারাই জাতীয় নির্বাচনে ছাত্রদের পক্ষে কাজ করবে। এরকম কি মিশন? এই মিশনে তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চাইছে? এই প্রশ্নগুলো উঠাচ্ছেন অনেকেই বিভিন্নভাবে টকশোয়ে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে তারা তুলে ধরছেন প্রশ্নগুলো। প্রশ্নগুলোর উত্তর সরকারের তরফ থেকে আসবে না, এটাই স্বাভাবিক। এবং এটাও সত্যি যে ডক্টর ইউনূস সরকার স্থানীয় সরকার নির্বাচন আগে করতে পারবে না, যেহেতু বিএনপি এর পক্ষে নেই। বিএনপির বিপক্ষে গিয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে ডক্টর ইউনূস সরকার সারা দেশের হয়তো 10% মানুষের সমর্থন পাবে, এর বেশি মানুষের সমর্থন পাবে না।